তো বন্ধুরা, ইতিমধ্যেই বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে সবথেকে সুখবর, যেই টাকার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন সেই টাকা দেওয়ার এবার বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। ইতিমধ্যেই বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আজকে এই প্রকল্পে গুরুত্বপূর্ণ একটি আপডেটস আপনাদের জন্য। টাকা বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার না ছাড়লে রাজ্য সরকার দেবে, এমনটা আপনারা অনেকেই শুনেছিলেন। তবে এটা সত্যিই হতে চলেছে, কারণ আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যাদের লিস্ট তৈরি রয়েছিল তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার আবারও নতুন করে পোর্টাল লঞ্চ করছে। পোর্টালের নাম দেওয়া হয়েছে কি এ টু জেড ডিটেলসে আমরা এই ভিডিওতে জানবো। আর ইতিমধ্যেই এই প্রকল্পের মাধ্যমে সবথেকে সুখবর যে এবার কিন্তু টাকা আপনারা ডিসেম্বর মাসের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। তার আগে যে আপডেটস রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার অর্থাৎ নবান্ন সভাঘর থেকে দেওয়া হয়েছে। তো আজকে আমরা জুলাই মাসে কি নতুন আপডেট এসছে এই বাংলা আবাস যোজনা প্রকল্পকে নিয়ে, তো চলুন বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করি। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এবার উপকৃত করতে চলেছে প্রায় উনিশ লক্ষেরও বেশি পরিবারদের। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারকে অনেকবার চিঠি করার পরবর্তীতেও এই প্রকল্পের মাধ্যমে বকেয়া টাকা মেলেনি পশ্চিমবঙ্গের বাসিন্দাদের। তবে ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য দেবে এমনটাই কিন্তু জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই সে বার্তা শুনেছেন লোকসভা ভোটের সময়, অর্থাৎ তার সেই প্রচারে তিনি এই কথা জানিয়েছেন। সাথে কিন্তু রেড রোডে যে সভা করা হয়েছিল সেই সভা থেকেও কিন্তু তিনি এই আওয়াজ উগ্রস্বরে কিন্তু সকল পরিবারদের, পশ্চিমবঙ্গের পরিবারদের জানিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ যাদের বকেয়া টাকা বাকি ছিল তাদের টাকা কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই দেওয়া হবে বলেই কিন্তু সূত্রের দাবি, এবং এমনটা আপনারা সকলেই শুনেছেন। তবে ইতিমধ্যে তার যে কাজ অর্থাৎ প্রক্রিয়া সেটাও কিন্তু শুরু হয়ে গেল। আজকে আমরা এই ভিডিওতে সেটাই আপডেটস আপনাদের মাঝে আলোচনা করি। চলুন তাহলে আমরা প্রথমে অনস্ক্রিনে প্রতিবেদনটি দেখিয়ে দিই আপনাদের, এবং সেখান থেকে আপনারা এই প্রকল্পের খুবই খুশির সংবাদটা আপনারা পেয়ে যাবেন। এই সংক্রান্ত আপডেটসে কি বলা হয়েছে দেখুন, বাংলা আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্র। নবান্নের তরফে কেন্দ্রের কাছে বারংবার চিঠি লিখে বাংলার প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এ নিয়ে প্রধানমন্ত্রীকে বেশ কয়েকবার চিঠি লিখেছেন। চলতি অর্থ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছিল, আবাসে বকেয়া টাকা কেন্দ্র না দিলে রাজ্য সরকার সেই টাকা দেবে। সাধারণ মানুষের মাথায় ছাদ তৈরি করে দিতে রাজ্য সরকার অঙ্গীকারবদ্ধ। রেড রোডে আয়োজিত ধর্ণা মঞ্চ থেকে সে কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একথা সাধারণ মানুষদের জানিয়েছিলেন। এবার সেই টাকা পেতে চলেছেন বাংলার উপভোক্তারা।
নবান্ন সূত্রে খবর, আগামী ডিসেম্বর মাস থেকে এই রাজ্যে বাড়ি তৈরি প্রথম কিস্তির টাকা ছাড়া শুরু করবে। এই নিয়ে একটি নতুন পোর্টাল আনছে রাজ্য সরকার, নাম দেওয়া হয়েছে গৃহশ্রী। এই প্রকল্পের নামকরণ অর্থাৎ নতুন করে গৃহশ্রী প্রকল্পে এই পোর্টাল নতুন করে খুলছে। এই পোর্টালের মাধ্যমে উপভোক্তাদের কাছে টাকা পৌঁছে দেবে রাজ্য সরকার। আবাস যোজনা উপভোক্তাদের পাশাপাশি বাংলার বাড়ি ও আমার বাড়ি প্রকল্পের উপভোক্তাদেরও এই তালিকা জুড়ে দেওয়া হচ্ছে। প্রায় উনিশ লক্ষ মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতে চলেছেন। অর্থাৎ ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে নতুন একটি পোর্টাল শুরু করছে সেটা হচ্ছে গৃহশ্রী। এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু এবার বাংলা যে সমস্ত বাড়ি রয়েছে বকেয়া বা টাকাগুলো এবার কিন্তু দেবে, যাদের লিস্ট অলরেডি তৈরি রয়েছে। ক্লিয়ারলি বুঝতে পারছেন যে টাকার জন্য অপেক্ষা করছেন, আস্তে আস্তে সেই টাকার জন্য নতুন পোর্টালও শুরু করছে পশ্চিমবঙ্গ সরকার। সাথে সেই পোর্টালে এ টু জেড আপডেটস কিন্তু চলে আসবে। সিম্পলি খুব শীঘ্রই পোর্টাল লঞ্চ করা হবে। ইতিমধ্যেই পোর্টালের নামকরণ করা হয়েছে গৃহশ্রী। এতটুকুই নবান্ন সূত্রে খবর থেকে আমরা জানতে পারছি। ক্লিয়ার বুঝুন, এই প্রকল্পের মাধ্যমে বা টাকা দেওয়া নিয়ে খুবই তোড়জোড় চলছে। আপনারা অবশ্যই কিন্তু এই প্রকল্পে যেনাদের নাম রয়েছে কমেন্ট সেকশানে জানাবেন। আর এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।